নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে দেবাশিস দা। আমরা এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে রয়েছি। রাত পোহালে আইএসএল এর মেগা ফাইনাল, মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি। মোহনবাগান অবভিয়াসলি তাদের সেই অধরা ডবলের স্বপ্নে পুরো বিভোর গোটা দল, আর উল্টো দিকে বেঙ্গালুরু এফসি, তারা কিন্তু সেই শেষ আইএসএল জিতেছিল দু হাজার আঠেরো উনিশ সালে, তারপর থেকে আর ট্রফি জেতেনি। মোহনবাগানের কাছে দু হাজার বাইশ তেইশ ফাইনালে তাদেরকে হারতে হয়েছিল। সুতরাং এইবার তারাও মরিয়া কিন্তু বদলা নিতে এবং ট্রফিটা ঘরে তুলতে। প্রথমত আজকে ট্রেনিং সেশন থেকে আপনাদের সাথে আপডেটগুলো শেয়ার করব, গুরুত্বপূর্ণ আপডেটগুলো। প্রথমে যেটা নিয়ে কথা বলতেই হচ্ছে সেটা হচ্ছে সুরেশ সিং ওয়াংজাম এবং রাহুল ভেকে। কালকে এই দুটো প্লেয়ারই সাইড লাইনে ছিল। স্পেশালি সুরেশ গোয়া ম্যাচে গোয়ার বিরুদ্ধে সেমিফাইনালের সেকেন্ড লেগে তিনি চোট পান, হ্যামস্ট্রিং পুল হন তার। বাট আজকে ট্রেনিংয়ে দুজনেই যে আজকে ট্রেনিংয়ে ছিলেন, আমি সেটা নিয়ে দেবাশিসের কাছে যাব। দুজনকে কীভাবে দেখছো কালকের ম্যাচের জন্য ফুললি ফিট?
হ্যাঁ দেখো রাহুল, আমি সুরেশ যে রোলটা প্লে করে বেঙ্গালুরু এফসিতে, তাতে কিন্তু Bengaluru F C coach Gerard Zaragoza কিন্তু ডেফিনেটলি চাইবে সুরেশকে খেলাতে, একটা মরিয়া একটা শেষ চেষ্টা করবে কেন সুরেশকে প্রথম একাদশে রাখতে, কেননা যে বক্স টু বক্স রোলটা প্লে করে মিডফিল্ডে সেটা খুব ক্রুশিয়াল বেঙ্গালুরু এফসির জন্য।
একদম
এবং রাহুল ভেকে তো আমরা জানি যে বেঙ্গালুরু এফসির যেটা হচ্ছে যে মূলত তাদের ইন্ডিয়ান ডিফেন্স, কেননা ভুটিয়া, রোশন, সিংলেসানা এবং রাহুল ভেকে এই চারজনই কিন্তু ইন্ডিয়ান ডিফেন্স, যদিও তাদের কাছে অপশান আছে বিদেশি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এই দুজন অত্যন্ত key member of this Bengaluru F C side. তাই জন্য একটা মরিয়া চেষ্টা থাকবে বেঙ্গালুরু এফসি কোচের বা টিম ম্যানেজমেন্টের যে এদেরকে কিন্তু আজকে যদি স্টার্টিং ইলেভেনে রাখা, যদি সুরেশ স্টার্টিং ইলেভেনে নাও থাকে রাহুল, আমার ধারণা যে রিজার্ভে ডেফিনেটলি থাকবে। কেন আজকে যদিও দেখা গেল যে সুরেশকে একটা স্ট্র্যাপ নিয়ে প্র্যাকটিস করতে, কিন্তু খুব একটা অস্বস্তিতেও কিন্তু বোধ করলাম না।
খুব একটা জড়তা দেখা যায়নি।
সুতরাং দেখো আলটিমেটলি এই ম্যাচটা যদি বেঙ্গালুরু জেতে, তাহলে কিন্তু তুমি যেটা বললে দু হাজার আঠেরো উনিশের পরে কোনো আইএসএল কাপ জেতেনি, সুতরাং এইটা কিন্তু তাদের কাছে একটা বাড়তি মোটিভেশন। কেননা গত মরশুমে যেটা মুম্বাই সিটি এফসি যেটা করে দেখিয়েছিল, যুবভারতীতে এসে মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, সুতরাং বেঙ্গালুরু এফসির কাছেও কিন্তু একটা সুবর্ণ সুযোগ। কাজটা কঠিন, ডেফিনেটলি নো ডাউট কাজটা কঠিন, কিন্তু অসম্ভব নয়।
Absolutely, I think Suresh Wangjam Bengaluru এফসির মিডফিল্ডের ইঞ্জিন যাকে বলা যায়, তাকে খেলানোর জন্য কিন্তু মরিয়া প্রচেষ্টা করছে জেরার্ড জারাগোজা, কিন্তু শেষ পর্যন্ত আগে খেলাবেন সে নিয়ে ধোঁয়াশাটা কিন্তু থেকেই গেল। আজকে তার হাঁটুতে স্ট্র্যাপটা দেখে যেন একটু হলেও সংশয় থেকে যাচ্ছে। আবার বেঙ্গালুরুর প্রথম একাদশ কীরকম হবে সেটা নিয়ে আমি বলবো অবভিয়াসলি, বাট তার আগে দেবাশিসের কাছে যেই বিষয়টা নিয়ে যেতে হচ্ছে সেটা হচ্ছে সুনীল ছেত্রী এই আইএসএলে কোনো ম্যাচে শুরু করেছেন, কোনো ম্যাচে শুরু করেননি, দ্বিতীয় হাফে এসে ম্যাচে তফাৎ করে দিয়েছেন। বাট কালকে বেঙ্গালুরুর জন্য একটা বড় ফাইনাল, বড় ম্যাচ, কালকে কি আমরা দেখতে পাবো শুরু থেকে ক্যাপ্টেন লিডার লেজেন্ডকে?
দেখো আজকে কিন্তু অনুশীলনে যেটা দেখলাম যে সুনীল ছেত্রী কিন্তু মানে বলে না একটা experience player, he is a legend, icon, role model, কি বলবেন আপনি, কোনো বিশেষণই বোধহয় যথেষ্ট নয়। এবং গত ম্যাচে যে গোলটাও করেছিল তারপরে তো আরোই নয়, মানে হিন্দুদের বলতে গেলে চুপ করিয়ে দিয়েছিল ওই গোলটা করে, এবং চোদ্দোটা গোল এই মরশুমে। সুতরাং সুনীল ছেত্রী এই বয়সেও প্রায় উনচল্লিশ বছর বয়সেও যে সুনীল ছেত্রী যেভাবে গোল করছে, ভারতীয়দের মধ্যে সব থেকে সর্বোচ্চ গোল গোল তারই দখলে।
একদম।
কিন্তু তা সত্ত্বেও দেখো আজকে কিন্তু ট্রেনিং সেশনে যেটা লক্ষ্য করলাম, রাহুল তুমি আমি দুজনেই ছিলাম, সুনীল ছেত্রী কিন্তু অনেক দূরে দূরে প্র্যাকটিস করলেন, যে ও নিজেও চাইছে যে মিডিয়াকে অ্যাভয়েড করে, কেন কলকাতায় খেলে গেছে, জানে যে সারাক্ষণ ফোকাসটা থাকবে, কিন্তু তার উপরে যে ক্যামেরার লেন্স থেকে আরম্ভ করে সবাই কিন্তু অ্যাটেনশন ছিল আজকে সুনীল ছেত্রী।
হুম
কিন্তু সুনীল ছেত্রী কে আজকে দেখা গেল বেশ ফুরফুরে মেজাজে, কেন বলে না যে গোটা বেঙ্গলের মানে, এবং সুনীল ছেত্রীকেই দেখা গেল যে লিড করতে, কেননা যে হাসির ঠাট্টা মজা, কেননা যে ছোট ছোট মানে যে যখন ফিজিও যখন প্র্যাকটিস করেছিল বা যখন ছোট গোল ইনার গোল মিডল সার্কেলে যখন নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া হচ্ছিল, তখনও কিন্তু দেখা গেল যে সুনীল ছেত্রী কিন্তু he is রিলিশিং, এই মোমেন্টটাকে রিলিজ করছে।
হুম একদম
কেন দেখো সুনীল ছেত্রীর তো আর আর পাওয়ার কি আছে, he has achieved everything in Indian football.
এক্স্যাক্টলি।
কিন্তু এইখানে এসে যুব ভারতীতে এসে মোহনবাগানের এই মোহনবাগান টিমের বিরুদ্ধে যদি বেঙ্গালুরু এফসিকে জিততে হয়, তাহলে সুনীল ছেত্রীকে একটা বড় ভূমিকা রাখতে হবে। এবং তুমি যেটা যথাযথ যে প্রশ্নটা রাখলে রাহুল, যে সুনীলকে কি প্রথম থেকে শুরু করবে জারাগোজা, আমার ধারণা বোধহয় নয়। কেননা দেখো প্রথম কটা এই বয়সে সুনীল ছেত্রীকে নব্বই মিনিট খেলানোটা একটু বাড়তি ঝুঁকি হয়ে যাবে। আমার মনে হয় সেকেন্ড হাফে ডেফিনেটলি, কেননা যে ওই যে সাডেন বাস্ট একটা, যে একটা ফ্রেশ লেগস, সেখানে বিপক্ষ দলের কিন্তু টায়ার্ড লেগস থাকবে মোহনবাগান ডিফেন্সে, সুতরাং ওই জায়গাটায় ফায়দা তুলতে চাইবে সুনীলকে নামিয়ে জারাগোজা,
তার মানে কালকে সুনীলকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চাইবেন জেরার্ড জারাগোজা। সুতরাং মোহনবাগান ডিফেন্স, যেটা দেবাশিসদা বললো টায়ার্ড লেগস, তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। তিনি কিন্তু সবসময় ছটফট করেন বক্সের মধ্যে।
বিশেষ করে আশিস রায়।
অ্যাবসোলুটলি আশিস রায়কে। আর যদি সুনীলকে রেখে আমরা ব্যাঙ্গালোর প্রথম একাদশ সাজাই, তাহলে হয়তো সুনীলকে আমরা না রেখে যদি সাজাই, তাহলে I think ডিফেন্সে তাদের কিন্তু থাকবেন হচ্ছে আপনার রাহুল ভেকে, চিঙ্গেল সানা সিং, সাইড ব্যাক হচ্ছে ভুটিয়া, লেফট ব্যাক হচ্ছে আপনাদের রোশন সিং এবং মাঝ মাঠে খুব সম্ভবত নগুয়েরা, সুরেশকে রেখেই দল সাজাচ্ছি এবং পেড্রো ক্যাপে। আর সামনের দিকে সামনের দিকে রায়ান উইলিয়ামস, এডগার মেন্ডেস এবং শিবাশক্তি। সেকেন্ড হাফে আমরা দেখছি সুনীল ছেত্রীকে। এবার চলে আসবো সরাসরি মোহনবাগানের দলকে নিয়ে। প্রথমে আমি দেবাশিসের কাছে যাব, কেমন মুড দেখলে? জেসন কামিংস, দিমি পেট্রো, শুভাশিস বোস সকলকে আজকে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেল। ট্রেনিংয়ে বেশ কিছু মজার ড্রিল করতেও দেখা গেল, কিন্তু আদৌ কি ভিতরে ভিতরে তাদের চাপটা কি অনুভব করতে পারছেন?
দেখো প্রকাশ হয়তো সেটা বোঝা গেল না, কিন্তু বুঝতে দিলেন না, কিন্তু চাপ তো একটা থাকবেই, যে এই সমর্থকদের চাপ, যে প্রত্যাশার চাপ, যেভাবে এই ম্যাচটার যেটা বিল্ড আপ হয়েছে, যে উত্তেজ মানে যে এভার সিন্স যে আইএসএল লিগ শিল্ড জেতার পরে কিন্তু সবাই আট থেকে আশি মোহনবাগান জনতার একটাই দাবি যে আইএসএল কাপটাও জিততে হবে। কেননা এরকম অপরচুনিটি গত মরশুমেও এসেছিলো, কিন্তু মুম্বাই সিটি কিন্তু হারিয়ে দিয়ে চলে গেছিলো। সুতরাং এক্ষেত্রে এবং তার থেকেও বড় কথা, মুম্বাই সিটি কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, সেইখান থেকে কিন্তু টার্ন অ্যারাউন্ড করে জিতে গেছিলো।
একদম
সুতরাং এইটাই যে মলিনার ছেলেরা আইএসএল কাপটাও পাবে কিনা সেটা নির্ভর করবে প্রেশার কি করে হ্যান্ডেল করে। বলে না, একটা বড় ম্যাচে it's a one off match final, সেই ম্যাচের টেম্পারমেন্টটা কি থাকবে প্লেয়ারদের, কতটা তারা চাপ নিতে পারবে, কতটা তারা খোলা মনে খেলবে, তার উপরে কিন্তু নির্ভর করবে যে মোহনবাগান শেষ হাসি হাসবে কিনা।
একদমই। আর দুই দলের কোচের মধ্যেও কিন্তু একটা ব্যাটল হবে। বেশ একটা ইন্টারেস্টিং তথ্য আছে। অবভিয়াসলি হোসে মলিনাটা আপনারা সকলেই জানেন, মলিনা দু হাজার ষোলোতে অ্যাথলেটিকো দি কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিল, সুতরাং আবারও তিনি সেই ট্রফিটা তুলতে চাইবেন। বা উল্টো দিকে জেরার্ড জারাগোজা দু হাজার আঠেরো উনিশে যখন ব্যাঙ্গালুরু চ্যাম্পিয়ন হয়েছিল তখন Carles Cuadrat head head coach ছিলেন, বাট অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন কিন্তু এই জেরার্ড জারাগোজা। সুতরাং তিনিও কিন্তু আবার মরিয়া ট্রফি দিতে, তিনি কিন্তু ইতিমধ্যে বলেই দিয়েছেন যে আগের বার আমরা দশে শেষ করেছিলাম, বাট এইবার এই যে ফাইনাল অব্দি আসা, এটাই আমার কাছে আরেকটা ট্রফি। বাট সমর্থকদের জন্য তাদের ফুটবলাররা সমস্তটা উজাড় করে দিতে তৈরি। বাট সবশেষে বিশাল কেত ভার্সেস গুরপ্রীত সিং সন্ধু, এইটাই কিন্তু কালকের battle to watch out for. তার কারণ কিছুদিন আগে আমরা সবাই দেখেছি সোশ্যাল মিডিয়ায় গুরপ্রীত সিং সন্ধুর সেই কন্ট্রোভার্সিয়াল পোস্ট এবং সেটাকেও সেটাকে ইঙ্গিত করে মোহনবাগানেরও একটা কন্ট্রোভার্সিয়াল পোস্ট। সুতরাং কালকে কিন্তু মুখোমুখি হয়ে দুজন গোলকিপার, এইটা নিয়ে তো আমি দেবাশিসের কাছে যাবোই, বাট তার সাথে সাথে কালকে ফাইনাল ম্যাচ নব্বই মিনিটে যদি না ফল আসে তাহলে ম্যাচ কিন্তু গড়াবে অতিরিক্ত সময়, এবং সেখানেও যদি ফল না আসে কিন্তু টাই ব্রেকারে, সেখানেও কিন্তু দুজনের মধ্যে একটা ব্যাটল হবে।
একশো বার দেখো, এটা বিগার ব্যাটেলের থেকে আরেকটা ছোট ছোট ব্যাটেল কিন্তু কালকে অনেক এরকম দেখতে পাবো। তার মধ্যে অন্যতম হচ্ছে যে দুই গোলকিপারের যে ব্যাটেলটা।
একদম
কেননা দেখো, গুরপ্রীত আর যাই হোক ক্রিপ্টিক পোস্টটায় কিন্তু কাকে ইঙ্গিত করেছিল সেটা বুঝতে একটা বাচ্চা ছেলেরও অসুবিধা হবে না।
একদম
যতই সে সাংবাদিক সম্মেলনে বলুক যে সোশ্যাল মিডিয়াকে কেউ cannot control social media, social মিডিয়াকে আপনি কন্ট্রোল করতে পারেন না বা আমার আমাদের মধ্যে কিছু নেই, কিন্তু তিনি হঠাৎ করেই বা কেন ওই ক্রিপ্টিক পোস্টটা করতে গেলেন বা তারপরে কেন ডিলিট করলেন? যদি তাই বা হবে তাহলে ডিলিট করতে গেলেন কেন? সুতরাং তিনি মুখে যাই বলুক কিন্তু তিনি কিন্তু ইঙ্গিতটা রেখেছিলেন যে তিনি ঠিক মানে স্পোর্টিংলি কিন্তু মেনে নেননি যে বিশাল কাইতে ভারতীয় দলের সুযোগ পাওয়া। তবে গুরপ্রীতের কাছে যেটা বড় চ্যালেঞ্জ সেটা হলো এই ম্যাচটাই প্রমাণ করা যে এখনও তার মধ্যে খেলা আছে, এখনও যে তিনি যোগ্য ভারতীয় দলে খেলার, সেটা কিন্তু এই ম্যাচটাই প্রমাণ। কেন পাশাপাশি কিন্তু বিশাল কাইতে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ ম্যাচটায় কিছুটা কিছু কয়েকটা ভুল ত্রুটি করেছিল, কিন্তু তার কাছে কিন্তু আগাগোড়া when it comes to Mohun Bagan Super Giant এই মরশুমে আগাগোড়া পনেরোটা ক্লিনশিট অসাধারণ কিন্তু গোলের তলায় ছিল এবং তাই জন্য দুটো সেরা গোলকিপার এই মরশুমে, তাদের মধ্যে কিন্তু লড়াইটা হবে।
একদম
এবং আশা করব যে on that day, on on given day কালকে যে ভালো খেলবে সে শেষ হাসি আসবে।
একদমই তাই। আজকে ট্রেনিংয়ে মোহনবাগান কী করলো যেটা আপনাদেরকে সব সব প্রত্যেকটা দিন আপনাদেরকে জানাতে থাকি ট্রেনিং থেকে।
আজকে কিন্তু প্রথম একাদশ নিয়ে খুব একটা নাড়াচাড়া করেননি মলিনা, বেশিরভাগ জোর দিয়েছেন সেট পিসে, টাই ব্রেকারও হালকা প্র্যাকটিস করে নিয়েছেন, কারণ ফাইনাল ম্যাচ যদি বাই এনি চান্স ম্যাচ গড়ায় টাই ব্রেকারে সেটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং মূলত কিন্তু ফিজিক্যাল ট্রেনিং এবং এল রন্ডো পাসিং প্র্যাকটিস, এর থেকে বেশি কিন্তু আজ কিছু করেনি, হালকা এক থেকে এক দেড় ঘন্টা মতন প্র্যাকটিস করেছে। মোহনবাগানের সম্ভাব্য একাদশ বলতে গেলে অবভিয়াসলি আশিস রায় রাইট ব্যাকে, তারপর দুই centre back Tom Aldred, Alberto Alberto Rodriguez এবং লেফট ব্যাক আমাদের ক্যাপ্টেন শুভাশিস বোস। মাঝ মাঠে আপুইয়ার সাথে আমি অনিরুদ্ধ থাপাকে রাখছি, বাট একটা আমার ডাউট আছে অনিরুদ্ধ থাপার জায়গায় দীপক টাংরিকে দেখলেও দেখা যেতে পারে, আর না হলে অনিরুদ্ধ থাপা অবভিয়াসলি। দুটো উইং আবার সেই পুরনো ছকে ফেরত যাচ্ছে মলিনা, মানভীর আর ডান প্রান্তে এবং বাঁ প্রান্তে লিস্টন কোলাসো। আবারও সামনের দুটো জায়গা নিয়েও আমার কিন্তু খটকা থেকেই যাচ্ছে যে জেসন কামিংস ম্যাকলারেন আগের ম্যাচের মতো শুরু করবে, কিন্তু ম্যাকলারেনকে কিন্তু একটু অফ কালার লেগেছে শেষ দুটো ম্যাচে, সুতরাং কেন জানি না কোথাও গিয়ে হয়তো একটু মনে হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের সামনে শুরু করলেও করতে পারে জেসন কামিংস, কিন্তু কালকে প্রথম একাদশে বেরোনোর পর সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। সুতরাং কালকে এটাই দেখার বিষয় যে কার ট্রফি ক্যাবিনেটে আরেকটা আইএসএল ট্রফি ওঠে, মোহনবাগান না বেঙ্গালুরু। কিন্তু একটা কথা আপনাকে বলতে পারি, জমজমাট একটা ম্যাচ দেখতে পারি, কেউ কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়তে কিন্তু রাজি নয় কালকের মাঠ কালকের মাঠে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বাট শেষ করার আগে চলুন দেখে নিই আজকে দুই দলেরই ট্রেনিং সেশনের স্পেশাল কিছু মুহূর্ত।